এখন আমরা দেখতে পাচ্ছি সম্মানিত উপস্থিতি, আর এক দল কোরআনুল কারীমের বিরুদ্ধে অলরেডি লেগে গেছে, বক্তব্য দিয়েছে। আপনারা দেখেছেন যে কোরআনের ভিতরে কোনো রাজনীতি নেই। নাউজুবিল্লাহ বলবেন না? এই কোরআনের ভিতরে রাজনীতি বলেন তো আছে না নেই? জোরে বলেন। এই কোরআনের ভিতরে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি সব আছে। কেউ যদি মনে করে যে অর্থনীতি নেই, সমাজনীতি নেই, রাজনীতি নেই, তাহলে তো এই কোরআন তো পরিপূর্ণ একটা কিতাব হলো না। আপনার গোটাটা জীবন পরিচালনা করতে গিয়ে যা লাগবে এই কিতাবের ভিতরে আল্লাহ পাক তাই দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ডক্টর মিজানুর রহমান আল আজহারি তিনি বক্তব্য দিয়েছিলেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কথা বলেন, এটা কি মিথ্যা বলেছে? তিনি কিন্তু কোনো দলের নাম বলেনি। অথচ এক দলের চুলকানি শুরু হয়েছে যে তারা বলে যে আমাদেরকে বলেছে কেন? আমাদের বাংলাদেশে একটা প্রবাদ আছে, আতুর ঘরে কে রে আমি কলা। কি জোরে বলেন, আমি কলা? আরে তুই কি কলা খাওয়ার কথা কওয়া? তার মানে চোরের মন পুলিশ পুলিশ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম বন্ধ করার জন্য যারা এই চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, আল্লাহ পাক তাদেরকেই বন্ধ করে দিবে, নিভিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, আলেম ওলামার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি। এই কোরআনের আওয়াজ শোনার পরে কিন্তু সবাই কিন্তু এই কোরআনের প্রতি খুশি হয়নি। কোরআনের আয়াত পেয়ে কোরআনের আওয়াজ শুনে সবাই খুশি হয়নি। আল্লাহ তাআলা যখন এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন, এই কোরআনের তেলাওয়াত শোনার পরে আবু বকরের ঈমান বেড়েছিল। একই কোরআনের তেলাওয়াত শোনার পরে আবু জেহেলের ঈমান বেড়েছিল না শয়তানি বেড়েছিল? আর একটু ধীরে বলেন, ঈমান বেড়েছিল না শয়তানি বেড়েছিল? কি আপনারা কি রাগ করেছেন? একটু যতক্ষণ কথা হবে জবাব দেওয়া লাগবে, দিবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, এখানে অন্য ধরনের কোনো কথা হবে না, যা কথা হবে কোরআন হাদিস থেকেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, একই কোরআন যখন আল্লাহ নবী তেলাওয়াত করলেন, আবু বকর শোনার পরে তার ঈমান বাড়ল। আবার একই কোরআন একই নবী যখন তেলাওয়াত করলেন, আবু জেহেল শোনার পরে তার ঈমান বাড়ল না, তার শয়তানি বাড়ল। বলেন তো এটি কোরআনের দোষ না আবু জেহেলের দোষ? আর একটু ধীরে বলেন, কোরআনের দোষ না আবু জেহেলের দোষ? কোরআনে কারীম জানিয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
জোরে বলেন আল্লাহু আকবার। 24 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা সূরা হামিম সাজদা 26 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, যখন এই কোরআনুল কারীমকে আমি আল্লাহ পাক নাজিল করলাম, এই কোরআনের আয়াতগুলো শোনার পরে, তেলাওয়াত শোনার পরে আবু জেহেল দারুন নদওয়ার বৈঠকে মিটিং করে কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য চক্রান্ত করলো, আইন পাশ করলো। আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের বক্তব্যখানাকে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক তুলে দিলেন, কারণ আল্লাহ পাক জানে আবু জেহেল থাকবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত কিছু মানুষ আসবে যারা কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য আইন পাশ করবে, চক্রান্ত করবে। জোরে বলেন আছে না নাই? আর একটু জোরে বলেন। আল্লাহ পাক জানে আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের উত্তরসূরি যারা তারা থাকবে। আবু জেহেলের যে কাজ ছিল তারাও সেই কাজ করবে। আল্লাহ পাক এটা চেনানোর জন্য আবু জেহেলের বক্তব্য খানা কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আবু জেহেল সিদ্ধান্ত নিয়েছিল, মিটিং করে আইন পাশ করেছিল, তোমরা কোরআন শ্রবণ করো না, কোরআন শুনো না, বরং যেখানে কোরআন তেলাওয়াত হয়, কোরআনের আলোচনা হয়, সেখানে তোমরা শোরগোল সৃষ্টি করো, হট্টগোল বাঁধাও, গন্ডগোল বাঁধাও। আবু জেহেল কিন্তু এই বক্তব্য দিয়েছিল। আমরা এই বাংলার জমিন সহ পৃথিবীর ভিতরে দেখতে পাচ্ছি কোরআনুল কারীমের আওয়াজকে বন্ধ করার জন্য নানাবিধ চক্রান্ত করা হচ্ছে, এমনকি কোরআনের মাহফিলে এসে কিন্তু নানান ধরনের হট্টগোল করা হচ্ছে। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, ডক্টর মিজানুর রহমান আল আজহারি, নাম শুনেছেন আপনারা? এখানে যদি আসতেন আপনারা খুশি হতেন না বেজার হতেন? খুশি হয়তো লাভ নাই, আপনারা তো জায়গা দিতে পারবেন না, কথা বলেন ঠিক কি না? তিনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, 20 লক্ষ 25 লক্ষ এরকম মানুষ হচ্ছে যার মাহফিলে। এই মাহফিলে মানুষ হওয়া দেখে একদল মানুষের মাথা কিন্তু খারাপ হয়ে গেছে। তারা চিন্তা করছে, এইভাবে যদি কোরআনের কথাগুলো মানুষ শোনে আর কোরআনের পক্ষে যদি চলে যায়, তাহলে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলেন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। 56,000 বর্গ মাইলের দেশ আল্লাহর কোরআন দিয়ে চলবে। এটা কারা কারা চান আল্লাহকে দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ তুমি সকলকে কবুল করেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এই কোরআন কি বিএনপির বলেন? এই কোরআন কি আওয়ামী লীগের? এই কোরআন কি জামাত ইসলামের? এই কোরআন যারা মুসলমান দাবি করবে, এই কোরআন তাদের কিতাব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য আবু জাহেল যেমন করে চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল, বিগত সময় আমরা দেখেছি কোরআনের আওয়াজকে যারাই বন্ধ করতে চেয়েছে তারাই কিন্তু বন্ধ হয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন। এখন আমরা দেখতে পাচ্ছি সম্মানিত উপস্থিতি, আর এক দল কোরআনুল কারীমের বিরুদ্ধে অলরেডি লেগে গেছে, বক্তব্য দিয়েছে। আপনারা দেখেছেন যে কোরআনের ভিতরে কোনো রাজনীতি নেই। নাউজুবিল্লাহ বলবেন না? এই কোরআনের ভিতরে রাজনীতি বলেন তো আছে না নেই? জোরে বলেন। এই কোরআনের ভিতরে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি সব আছে। কেউ যদি মনে করে যে অর্থনীতি নেই, সমাজনীতি নেই, রাজনীতি নেই, তাহলে তো এই কোরআন তো পরিপূর্ণ একটা কিতাব হলো না। আপনার গোটাটা জীবন পরিচালনা করতে গিয়ে যা লাগবে এই কিতাবের ভিতরে আল্লাহ পাক তাই দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ডক্টর মিজানুর রহমান আল আজহারি তিনি বক্তব্য দিয়েছিলেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কথা বলেন, এটা কি মিথ্যা বলেছে? তিনি কিন্তু কোনো দলের নাম বলেনি, অথচ এক দলের চুলকানি শুরু হয়েছে যে তারা বলে যে আমাদেরকে বলেছে কেন? আমাদের বাংলাদেশে একটা প্রবাদ আছে, আতুর ঘরে কে রে আমি কলা। কি জোরে বলেন, আমি কলা? আরে তুই কি কলা খাওয়ার কথা কওয়া আছে? তার মানে চোরের মন পুলিশ পুলিশ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম বন্ধ করার জন্য যারা এই চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, আল্লাহ পাক তাদেরকেই বন্ধ করে দিবে, নিভিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, আলেম ওলামার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি। আর এই কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোরআনের আলোকে কেউ বন্ধ করতে পারবে না। এই কোরআনের আলোর সুইচ আমার আল্লাহর হাতে। কোরআনে কারীম জানিয়েছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
28 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা, সূরা সফ 8 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, ওই কাফেররা চেয়েছিল ফুৎকার দিয়ে এই কোরআনের আলোকে নিভিয়ে দিতে, আর আমি আল্লাহ চেয়েছি এই কোরআনের আলোকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে। বলেন তো সিদ্ধান্ত কায়েম হবে কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ পাক বলেন, আমি চেয়েছি আলোকে ছড়িয়ে দিতে। এই যে আমার সামনে যে আলো লাগানো আছে, বৈদ্যুতিক আলো, বলেন তো এই তামাম মানুষ মিলে যদি আপনারা ফুৎকার দানে আলোকে কি নিভাতে পারবেন? জোরে বলেন। অথচ আমরা হারিকেনের আলো, বাতির আলোতে লেখাপড়া করেছি। যখন ঘুমাতে যেতাম তখন কিন্তু একটা ফুৎকার দিয়ে তখন নিভিয়ে আমরা ঘুমাতে যেতাম। আপনারা নিভাতেন না? অথচ হারিকেনের আলো, বাতির আলোতে ফুৎকার দিয়ে নিভানো সম্ভব হলেও যে বৈদ্যুতিক আলোতে আমরা এখন থাকি, বৈদ্যুতিক আলো কিন্তু ফুৎকার দিয়ে নিভানো যায় না। সুতরাং আল্লাহ পাক এই কোরআনের নূরকে, আলোকে আল্লাহ পাক দুনিয়ায় দিয়েছেন, আর সুইচ আমার আল্লাহর হাতে রেখেছেন। সুতরাং তামাম পৃথিবীর মানুষ মিলে কোরআনের বিরুদ্ধে যত চক্রান্ত করবে, আল্লাহ পাক এই কোরআনের প্রচারকে তত বেশি করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আবু জেহেল যখন বক্তব্য দিল, বিভিন্ন দেশ থেকে মানুষগুলো যখন হজের জন্য আসে, তাদের কাছে গিয়ে গিয়ে আবু জেহেল বক্তব্য দিচ্ছে যে অমুক জায়গায় একটা পাগল বসে আছে, ওই পাগলের কথা কেউ তোমরা শোনো না। এখন বিভিন্ন দেশ থেকে যে মানুষগুলো এসেছে তারা চিন্তা করে, কিরে এত বড় নেতা আবু জেহেলের মতো এত বড় নেতা যে পাগলের কথা শুনতে নিষেধ করে, দেখি তো এই পাগলটা দেখতে কেমন। আমাদের নেতা তো দেখতে নিষেধ করেনি, কথা শুনতে নিষেধ করেছে। সবাই কানে আঙ্গুল দিয়ে এবারে দেখতে গেছে, দেখি তো পাগলের চেহারা কেমন। সম্মানিত উপস্থিতি, ওখানে গিয়ে দেখেন আকাশের চাঁদের চাইতে সুন্দর একটা মানুষ ওখানে বসে আছে, দেখতে সুন্দর, কত সুন্দর পরিপাটি চুল, কত সুন্দর পরিপাটি পোশাক পরে বসে আছে। আল্লাহ নবীর দিকে তাকিয়ে একজন আরেকজনের দিকে তাকিয়ে বলে, আমাদের নেতা বলে কি আর হলো কি, আমাদের নেতার কথা আর কাজের সাথে মিল নেই। বলেন তো এরকম নেতা আছে না নাই? আর একটু ধীরে বলেন, আছে না নাই? আবু জেহেলের কথা শোনার পরে সবাই বলে, তাড়াতাড়ি করে কান থেকে হাত সরাও, আমাদের নেতা যা বলে নেতার কথা আর কাজের সাথে মিল নেই, নেতা তো দুই নম্বর, সুতরাং এই নেতার কথা আমরা শুনবো না, দেখে পাগল কি বলে, আমাদের নেতা যে পাগল বলেছে। কান থেকে হাত সরানোর পরে আল্লাহ নবী কোরআনুল কারীমের সূরাতুর রহমান তেলাওয়াত করতেছিলেন। আর রহমান আল্লামাল কুরআন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর কণ্ঠে তেলাওয়াত শোনার পরে যত মানুষগুলো ছিল সবার অন্তরে গিয়ে হিট করেছে, আঘাত করেছে, কলিজাটা গলে গেছে, একবারে নরম হয়ে গেছে। একজন আর একজনকে ডাক দিয়ে বলে, কি রে, আমাদের নেতা যাকে পাগল বললো এই মানুষ তো ভালো কথা বলে, সুতরাং আজকে থেকে আমরা এই নেতার সাথে থাকবো না। আজকে এই মোহাম্মদের ধর্মকে আমরা গ্রহণ করলাম। শুধু তাই না, এই মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে আমাদের বাপ দাদার দেশে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? আবু জেহেল চাইলো বন্ধ করতে, অথচ আবু জেহেলের দাওয়াতে এই মানুষগুলো গিয়ে ইসলাম গ্রহণ করলো। আবার এই দাওয়াত গ্রহণ করার পরে তারা তাদের বাপ দাদার দেশে ইসলাম নিয়ে গেল, গ্রহণ করলো। সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআনের যতই বিরোধিতা হবে ততই কিন্তু এই কোরআনের প্রচার প্রসার এই জমিনের ভিতর আরো বেশি হবে। কারণ এই কোরআনের সুইচ হলো আমার আল্লাহর হাতে। জোরে বলেন কার হাতে? আর একটু জোরে বলেন কার হাতে? সম্মানিত উপস্থিতি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। এই পৃথিবীর ভিতরে যতগুলো ধর্ম রয়েছে, কোনো ধর্ম পালন করলে কিন্তু আমার আল্লাহ তাকে মাফ করবে না। আল্লাহ তাআলার কাছে কোনো ধর্ম গ্রহণযোগ্য না, একমাত্র গ্রহণযোগ্যের ধর্মের নাম হচ্ছে ইসলাম। সুতরাং ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। Islam is the complete code of life. ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সুতরাং এই জীবন ব্যবস্থার ভিতরে সব কিছু রয়েছে। সুতরাং আমরা ইসলামের পক্ষে মৃত্যু পর্যন্ত সবাই থাকবো ইনশা। সবাই বলেন ইনশা। কোরআনের বিরুদ্ধে যারাই গিয়েছে, আবু জেহেল থেকে শুরু করে কারোই পরিণতি ভালো। আবু জেহেলের বাড়ি কিন্তু এখন ইন্টারন্যাশনাল টয়লেট। কি হাজী সাহেবরা আছেন না এখানে? হজ করতে যারা যায় তারা কিন্তু আবু জেহেলের বাড়িতে পেশাব পায়খানা না আসা বলে কিন্তু ওখানে একটু মেয়েরা আসে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য এখানে যতক্ষণ কথা হবে থাকবেন তো সবাই ইনশাআল্লাহ। দরুদ পড়ি সালাম পাঠাই বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যিনি হচ্ছেন আমাদের আদর্শ নেতা। বলেন তো আমাদের নেতার নাম কি? মুহাম্মাদুর। সুতরাং আমাদের নেতার আদর্শ মানা লাগবে। এই দুনিয়ার ভিতরে কোনো বাপ দাদার আদর্শ, কোনো স্বামীর আদর্শ, এমনকি নিজের আদর্শ মানা যাবে না, প্রতিষ্ঠা করা যাবে না। আমাদের রসুলের আদর্শ মানা লাগবে, সমাজের ভিতরে প্রতিষ্ঠা করা লাগবে। আল্লাহ পাক আমাদের নবীকে ডাক দিয়েছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়েছেন ইয়াসিন, ইয়া হরফে নেদা, সিন অর্থ সাইয়্যিদ। ইয়াসিন বলে আল্লাহ পাক ডাক দিয়েছেন হে নেতা। আল্লাহ পাকের ঘোষণা দেওয়া নেতা একজন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। tafsir এ কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি সিন শব্দের পাঁচটা ব্যাখ্যা করেছেন। কি আপনারা কি কষ্ট পাচ্ছেন? কোরআন ছাড়া কি অন্য কিচ্ছা কাহিনী ধরবো নাকি? সম্মানিত উপস্থিতি, কারণ কোরআনের কথা সত্য কথা। মান ক্বালা বিহি সাদাকা, রসুল বলেন যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে, কারণ কোরআনের কথা হচ্ছে আমার আল্লাহর কথা।